ঝোপালো মরিচ গাছে বাম্পার ফলন, মরিচের ডাল থেকে চারা, মরিচের পাতা কোঁকড়ানো রোগ প্রতিরোধ, আরও অনেক কিছু। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, provat kironn YouTube gardening চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে লঙ্কা বা মরিচ গাছের বেশ কিছু সমাধান জানাবো। মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে অবশ্যই উপকার পাবেন। কাঁচা লঙ্কা বা মরিচ প্রায় প্রত্যেক পরিবারের রান্নাঘরে প্রতিদিনই প্রয়োজন হয়। আমরা অনেকেই অল্প জায়গা পেলে কিছু গাছপালা লাগাই বা অনেকের ইচ্ছা হয় যদি কিছু সবজির গাছ বসানো যায়। তবে সবথেকে বেশি লঙ্কা বা মরিচ গাছ বসাই। তবে যে গাছেই বসাই না কেন কোনো কিছু ফলের আশায় বসিয়ে থাকি। যেহেতু আজকের আলোচ্য বিষয় লঙ্কা বা মরিচ, সুতরাং এই লঙ্কা বা মরিচ গাছ সম্পর্কে বলবো। ধরুন আপনি আশা করে কয়েকটি লঙ্কা বা মরিচ গাছ বসালেন, কিন্তু বাঁচাতে পারলেন না বা সেরকম ফল হলো না, তাহলে আপনার গাছপালা বসানোর উৎসাহ থাকবে কি? সেটা থাকবে না। গাছ বেশ বড় হবে, ঝোপালো হবে, সবুজ সতেজ থাকবে, প্রচুর ফলন হবে, তবেই না আপনার ভালো লাগবে। লঙ্কা বা মরিচ গাছে প্রচুর ফলন পেতে হলে এই গাছকে বেশ বড় করতে হবে এবং তার পাশাপাশি একে ঝোপালো বা প্রচুর ডালপালা শাখা প্রশাখাযুক্ত করতে হবে। গাছ যত বড় ও ঝোপালো করতে পারবেন তত এর থেকে বেশি ফলন পাবেন। গাছকে বড় ও ঝোপালো করার উপায় জানতে হবে, তার পাশাপাশি কী ধরনের খাবার একে দিতে হবে, কারণ উপযুক্ত খাবার পেলে গাছের গ্রোথ বাড়বে এবং প্রচুর ফুল ফল হবে। আপনাকে জানতে হবে বিভিন্ন প্রকার রোগ পোকার আক্রমণ থেকে গাছকে কিভাবে রক্ষা করবেন, কারণ গাছই যদি বেঁচে না থাকে তাহলে তো সবই বেকার। আমার এই লঙ্কা গাছটি প্রায় 5 ফুটের মতো লম্বা হবে, কতটা ঝোপালো দেখতেই পাচ্ছেন। এতে ঘন ঘন প্রচুর ফুল আসে এবং বেশ ভালো লঙ্কা হয়। সবার প্রথমে বলি, মাটিতে বা টবে যেখানেই লঙ্কা বা মরিচ গাছ বসান না কেন একটি বিষয় মাথায় রাখতে হবে, লঙ্কা বা মরিচ গাছের গোড়ায় কোনোভাবেই যাতে জল না জমে। জল জমলে গাছ কিন্তু মারা যাবে, কারণ এরা জল সহ্য করতে পারে না। এবার আসি গাছকে বড় ও ঝোপালো কিভাবে করবেন। লঙ্কা বা মরিচ গাছ যখন ছোট অবস্থায় থাকবে, অর্থাৎ লঙ্কা গাছের চারাটি যখন 10 থেকে 12টি পাতা বেরিয়ে যাবে, তখন তার ডগা পিঞ্চিং করতে হবে বা ছিঁড়ে ফেলতে হবে। এই গাছটি দেখুন, এটিতে খুব তাড়াতাড়ি ফলন চলে এসেছে। একে সঠিক সময় পিঞ্চিং করা হয়নি, একে করতে হবে কি, একে আবার ছেড়ে দিতে হবে। এবারে কিভাবে লঙ্কা গাছের কে পিঞ্চিং করবেন সেটা দেখুন। লঙ্কা গাছ যখন ছোট অবস্থায় থাকবে, ধরুন 10-12 পাতা ছেড়ে দিয়েছে, এটা দেখুন 10-12 পাতা ছেড়ে দিয়েছে, একে কিভাবে পিঞ্চিং করবেন, ঠিক এরকম জায়গায় এর ডগাটা দেখুন পিঞ্চিং করে দেবেন এভাবে।
ডগা প্রিঞ্চিং করার কয়েকদিন পর দেখবেন এর নিচ থেকে আরও দু তিনটি করে ডাল বেরোচ্ছে। একটু বড় হলে সেই ডালগুলিকে আবার প্রিঞ্চিং করে দেবেন। এইভাবে প্রিঞ্চিং করতে থাকলে দেখবেন আস্তে আস্তে গাছ বেশ বড় হচ্ছে এবং অনেক ঝোপালো আকার ধারণ করবে। যে গাছগুলো একটু বেশি লম্বা হয়ে গেছে, ধরুন সঠিক সময়ে প্রিঞ্চিং করা হয়নি, এই সব গাছকে ঠিক এই রকম জায়গা থেকে ছিঁড়ে বা কেটে দিতে হবে। এর ডালটা বড্ড শক্ত হয়ে গেছে, একে কেটে দিতে হবে। দেখুন এই ডালটিকে পরে ঠিক চারা তৈরি করার কাজে লাগাবো। এই ডগা প্রিঞ্চিং করার পাশাপাশি একে বড় করার জন্য ও এর ভালো গ্রোথ আনার জন্য বা একে ঝোপালো করার জন্য একে কিন্তু সঠিক খাবার দিতে হবে। প্রথম দিকে এর বৃদ্ধির জন্য প্রতি 8-10 দিন ছাড়া চাল ধোয়া জল দুদিন রেখে দেওয়ার পর এর গোড়ায় দেবেন। এতে গাছ দ্রুত বেড়ে উঠবে। বেশ একটু বড় হলে ও একটু ঝোপালো হলে 10-12 দিন ছাড়া সর্ষের খোল পচা জল একদম পাতলা করে একে দেবেন। এইভাবে কিছুদিন করলে দেখতে পাবেন গাছ বেশ দ্রুত বড় ও ঝোপালো হয়ে গেছে। এবার এই গাছকে বেশ সতেজ, সবুজ, স্বাস্থ্যবান ও প্রচুর পরিমাণে ফুল ফল আনার জন্য একে দেবেন একদম পাতলা করে সবজির খোসা ভেজানো জল। আর দেবেন একে বাড়িতে ব্যবহার করা চা পাতা ভালো করে ধুয়ে কয়েকদিন ভিজিয়ে রেখে তার জল দিতে পারেন। পাকা কলার খোসা দুদিন ভিজিয়ে রেখে তার জল। আর দিতে পারেন একে পেঁয়াজের খোসা, সেই খোসাকে দুদিন ভিজিয়ে রাখার পর যে জলটা থাকবে সেই জল দিতে পারেন। এগুলো 10-15 দিন অন্তর প্রয়োগ করবেন। এতে আপনার লঙ্কা বা মরিচ গাছে বাম্পার ফলন হতে বাধ্য, তবে যদি আপনার গাছ বেঁচে থাকে। কারণ এই লঙ্কা বা মরিচ গাছে রোগ পোকার আক্রমণ কিন্তু সবথেকে বেশি হয়। এবার তাহলে রোগ পোকার আক্রমণ থেকে কিভাবে একে রক্ষা করবেন সেই বিষয়ে আলোচনা করা যাক। বিভিন্ন প্রকার রোগ পোকার আক্রমণ থেকে এই গাছকে রক্ষা করার জন্য কয়েকটি ঘরোয়া উপায় বলছি, এতে খুব ভালো উপকার পাবেন। প্রথমত চাল ধোয়া জল 3-4 দিন বাসি করে পুরো গাছে স্প্রে করে দিতে পারেন, 8-10 দিন ছাড়া, এতে ভালো ফল পাবেন। দ্বিতীয়ত বলি, 250 গ্রাম কাঁচা হলুদ, 250 গ্রাম নিম পাতা এবং 50 গ্রাম কর্পূর একটি মিক্সিতে ভালো করে পেস্ট করে এবারে সেটাকে ছেঁকে নেবেন এবং এই যে জলটা বেরোবে সেই জলের সাথে আরও 2 লিটার নর্মাল জল মেশাবেন। এবার 10-15 দিন ছাড়া একে পুরো গাছে ভালোভাবে স্প্রে করতে পারেন, এতে খুব দারুণ উপকার পাবেন। যদি সম্ভব না হয় থাকে তাহলে নিম অয়েল কিনে নেবেন, সেটা স্প্রে করলেও খুব ভালো ফল পাবেন।
এবার তৃতীয়ত আরেকটি পদ্ধতির কথা বলবো। বিভিন্ন প্রকার ছত্রাক, মিলিবাগ, বিভিন্ন প্রকার পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পেতে প্রথমে হাফ লিটার সাধারণ জল নেবেন, তার সাথে 4 ml Dettol বা 4 ml এর একটু কম হলে আরও ভালো হয়, এই ডেটল ভালোভাবে মেশাবেন। এবার এর সাথে লঙ্কার গুঁড়ো 2-3 চামচ মেশাবেন। এবার আরেকটি জিনিস দিতে হবে, সেটা হলো 1 চামচ সরিষার তেল বা রান্নার যে সাদা তেল থাকে দিতে পারেন। এবার এগুলো ভালোভাবে মিশিয়ে ছেঁকে নেবেন। এবার এই ছাঁকার পর যে জলটা বেরোবে তার সাথে আরও হাফ লিটার প্লেন জল মেশাবেন। এবার এটা স্প্রে বোতলে দিয়ে সকালে বা বিকালের দিকে প্রতি 15 দিন ছাড়া স্প্রে করতে পারেন, এতে দারুণ কাজ পাবেন। তবে ডেটলের পরিমাণটা যদি বেশি হয় গাছের ক্ষতি হতে পারে, সেদিকে খেয়াল রাখবেন। লঙ্কা বা মরিচ গাছের পাতা কোঁকড়ানো রোগ, এটা কিন্তু খুবই মারাত্মক খারাপ রোগ। এই রোগটা হলে লঙ্কা গাছের গ্রোথ একদম নষ্ট হয়ে যাবে এবং কি গাছটাও মারা যাবে। তো এর পাশাপাশি এর সাথে যে বিভিন্ন প্রকার পোকামাকড়ের আক্রমণ বন্ধ করার জন্য একটি খুব ভালো কম দামের কেমিক্যাল ওষুধের কথা আমি বলবো, একটু পরে সেটা বিষয়ে আলোচনা করছি। তার আগে লঙ্কা বা মরিচ গাছের ডাল থেকে কিভাবে নতুন চারা তৈরি করবেন সেটা আগে দেখাই। চারা তৈরি করার জন্য কয়েকটি ডাল আগে কেটে নেব। এইভাবে ডাল কাটলে সমস্যা হবে না, বরং গাছ ঝাঁকড়া ও ঝোপালো হবে। এবার এই কাটা ডালগুলি থেকে নতুন চারা তৈরি করব। এতে কোনো রুটিং পাউডার বা অ্যালোভেরা জেল ব্যবহার করব না। এই কাটিংয়ের ডালগুলি বসানোর জন্য প্রথমে করব কি, এক ভাগ বাগানের সাধারণ মাটি, এক ভাগ বালি, যে কোনো বালি হলে চলবে, ও এক ভাগ ভার্মি কম্পোস্ট ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার এখানে আগের এই রকম মাটি তৈরি করা ছিল, এতে আমি অন্য গাছ বসিয়েছিলাম, অন্য চারা কাটিংয়ের চারা তৈরি করেছিলাম। এখন এটাতেই লঙ্কার চারাটা তৈরি করব। এবার এই ডালগুলির প্রত্যেকটি কাটা অংশে ফাঙ্গিসাইড পাউডার লাগিয়ে বসিয়ে দেবো। সবার শেষে অল্প জলে ফাঙ্গিসাইড পাউডার গুলে এর মাটিতে ঢেলে দেব। ব্যাস, আর কিছু করতে হবে না, শুধু একে ছায়াতে রাখলেই হবে। আর মাটি যদি শুকিয়ে যায় তখন অল্প জল দেবেন। 20-25 দিন পর দেখতে পাবেন এর শিকড় চলে আসবে। এই দেখুন, এই লঙ্কা চারাগুলো, এগুলো আমি আগে লঙ্কার গাছের ডাল থেকে এইভাবে কাটিং করে এতে বসিয়েছিলাম। এতে বেশ বেশ কিছুদিন এইভাবে ফেলে রাখার ফলে গাছগুলিতে শিকড়ে একদম পুরো বোঝাই হয়ে গেছে।
আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, ভিডিওটি যদি আপনার ভালো মনে হয় প্লিজ লাইক, শেয়ার করবেন। আর যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল নোটিফিকেশান অন করে দেবেন। লঙ্কা বা মরিচ গাছে সবথেকে বেশি যে মারাত্মক রোগটা হয় সেটা হলো পাতা কোকড়ানো রোগ। এই সমস্যা হলে গাছের গ্রোথ থেমে যাবে, গাছের কোনো ফুল ফল আসবে না এবং গাছটি পুরোটাই নষ্ট হয়ে যাবে। এর জন্য খুব ভালো একটি কেমিক্যাল ওষুধের কথা বলবো। শুধু লঙ্কা বা মরিচ গাছ নয়, সকল প্রকার সবজি, ফুল, ফল গাছে ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহারে গাছ রোগমুক্ত হবে এবং গাছের গ্রোথ খুব ভালো হবে এবং গাছ বেশ সবুজ সতেজ স্বাস্থ্যবান হয়ে উঠবে। ওষুধটি হলো অ্যাগ্রো কোম্পানির ইমিডাক্লোপ্রিড 70 WS বা ম্যাজিক 70 WS। এই ওষুধটি 3 থেকে 5 লিটার জলে 1 গ্রাম মিশিয়ে সকালে বা বিকালে প্রতি 10 দিন অন্তর কয়েকবার স্প্রে করতে হবে। এই ইমিডাক্লোপ্রিড সহজে জলে গুলে যায়, দাম খুব কম, খুব একটা দাম নয়। যদি এটি ফসলে ব্যবহার করেন তাহলে ব্যবহার করার 15 দিন পর সেই ফসল ব্যবহার করতে পারবেন। এই ইমিডাক্লোপ্রিড ব্যবহার করার সময় একটি বিষয় মাথায় রাখবেন, এর মাত্রা যদি বেশি হয় তাহলে কিন্তু গাছের গ্রোথ কমে যাবে এবং লঙ্কা গাছে কোনো রকম ফুল ফল আসবে না।
এদিকে এদিকে
এটি ব্যবহারে যত রকমের শোষক পোকা আছে, যেমন বিভিন্ন রকমের মাইটস, সাদামাছি যারা গাছের রস শোষণ করে, গাছের ক্ষতি করে, তারা মারা যাবে।
ব্যাস ছেড়ে দাও।
কারণ এই ইমিডাক্লোপ্রিড সহজে গাছের পাতা ও কাণ্ডের রসের সাথে মিশে যায়। তবে ইমিডাক্লোপ্রিড উপকারী পোকার ক্ষতি কম করে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।